Good morning students, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি Khokon sir, faculty of education centre. আমি তোমাদের ক্লাস 11-এর দর্শন বিষয়টি পড়িয়ে থাকি এবং ক্লাস 12-এর দর্শন বিষয়, শুধু দর্শনই, তার সাথে পরিবেশ বিদ্যাটাও ক্লাস 11 12-এর পড়ানো হয়, মানে আমি পড়াই। বাকি অন্যান্য বিষয়গুলো রয়েছে এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন এবং পরিবেশবিদ্যা। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য 8509456622 এই নম্বর রয়েছে, এই নম্বরে যুক্ত হতে পারো। তাছাড়া আমাদের Abhisek Maitra ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানেও তোমরা কিন্তু যুক্ত হয়ে আমাদের যে ক্লাসগুলো পাবলিক করা হয়েছে সেই ক্লাসগুলো তোমরা কিন্তু দেখতে পারো। ওকে, আর দেরি নয়, শুরু করা যাক আমাদের philosophy class 11। আমি বলেছিলাম এর আগের দিন যে ক্লাস 6 চ্যাপ্টার 6 এবং চ্যাপ্টার 7 থেকে, অর্থাৎ টপিক নাম্বার 6 এবং টপিক নাম্বার 7 আমি তোমাদেরকে নোট পাঠিয়ে দিয়েছিলাম, বোঝানো হয়নি। খুবই ছোটো টপিক, কিছু কিছু বই আছে যেখানে ভাস্ট করে লেখা আছে, সেগুলোতে আমরা না গিয়ে আমাদের এখানে বলেছিল এই চ্যাপ্টারটা হচ্ছে নির্বিকল্পক আর সবিকল্পক প্রত্যক্ষ। কী আছে চ্যাপ্টারের নাম হচ্ছে এখানে গিয়ে নির্বিকল্পক আর সবিকল্পক প্রত্যক্ষ। ঠিক আছে, এইটুকু বিষয় আমাদেরকে বুঝতে হবে, নির্বিকল্পক ও সবিকল্পক, নির্বিকল্পক আর হচ্ছে গিয়ে সবিকল্পক। ওকে, ব্যাস এই দুটো বিষয় আমাদেরকে এই চ্যাপ্টারটা হচ্ছে টপিকের নাম হচ্ছে নির্বিকল্পক আর সবিকল্পক। ওকে, এখানে আমরা দেখেছি একটা ছক, প্রত্যক্ষ কাকে বলে, আগের চ্যাপ্টার আমরা পড়েছিলাম ন্যায় মতে প্রত্যক্ষ, তার ডেফিনেশনটা ভালো করে বোঝার চেষ্টা করেছি। প্রত্যক্ষকে দুটো ভাগে ভাগ করেছি, একটা লৌকিক প্রত্যক্ষ, একটা অলৌকিক প্রত্যক্ষ। অলৌকিক প্রত্যক্ষের তিনটে ভাগ আছে, সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ, যোগজ লক্ষণ। এগুলো আমাদের সিলেবাসে নেই, এই বিষয়টাকে আমরা স্কিপ করছি, পরবর্তীতে আমরা বুঝে নেব। ভাস্ট করে লাভ নেই, কারণ আমাদের পরীক্ষার বেশি দিন নেই, পরীক্ষা চলে আসে খুব তাড়াতাড়ি, সিলেবাস শেষ করার ব্যাপার আছে। লৌকিক প্রত্যক্ষের মধ্যে দুটো আছে, একটা বাহ্য প্রত্যক্ষ, একটা মানস প্রত্যক্ষ। এই বাহ্য প্রত্যক্ষের দুটো ভাগ হচ্ছে, একটা হচ্ছে নির্বিকল্পক প্রত্যক্ষ, একটা সবিকল্প প্রত্যক্ষ। আমরা এটা লিখে নিয়েছি কারণ ছকটা বলো তো পরীক্ষা বলা যায় না, থাকতে পারে যে প্রধানত প্রত্যক্ষ কয় প্রকার, তাহলে তোমরা বলে প্রত্যক্ষ দুই প্রকার, কী কী, একটা লৌকিক প্রত্যক্ষ, একটা অলৌকিক প্রত্যক্ষ। হলো পরীক্ষা থাকতে পারে অলৌকিক প্রত্যক্ষ কয় প্রকার, যদিও সিলেবাসে না থাকতে পারে, কিন্তু পার্থক্য অলৌকিক প্রত্যক্ষ হচ্ছে তিন প্রকার, একটা সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ আর হচ্ছে যোগজ লক্ষণ। হলো লৌকিক প্রত্যক্ষ প্রাথমিকভাবে আমরা যদি লৌকিক প্রত্যক্ষ দেখি তাহলে প্রাথমিকভাবে দুই ভাগে ভাগ করছে, একটা বাহ্য প্রত্যক্ষ, একটা মানস প্রত্যক্ষ। এই বাহ্য প্রত্যক্ষ হচ্ছে দুটো ভাগ, একটা হচ্ছে নির্বিকল্প প্রত্যক্ষ, একটা সবিকল্প প্রত্যক্ষ। আমরা প্রত্যক্ষ কাকে বলে যেহেতু বুঝে গেছি, আমরা শুধু আজকে বুঝবো নির্বিকল্পকটা আর সবিকল্প প্রত্যক্ষ, এইটুকুই আমাদের জানতে হবে আজকের ক্লাসের মাধ্যমে।
ওকে, তাহলে এখানে হচ্ছে টোটাল ভাগ, এই ভাগগুলো মনে রাখতে হবে। প্রত্যক্ষ কয় প্রকার? তাহলে বলবে দুই প্রকার। লৌকিক প্রত্যক্ষ কয় প্রকার? বাহ্য প্রত্যক্ষ, মানস প্রত্যক্ষ। আবার পরীক্ষাতে বাহ্য প্রত্যক্ষ কয় প্রকার? একটা হচ্ছে নির্বিকল্পক, সবিকল্পক, আর অলৌকিক প্রত্যক্ষ হচ্ছে তিন প্রকার, সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ আর যোগজ লক্ষণ। ওকে, তাহলে আমরা এক চোখে দেখে নিলাম। তাহলে লৌকিক প্রত্যক্ষে প্রাথমিকভাবে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, একটা বাহ্য প্রত্যক্ষ, একটা মানস প্রত্যক্ষ। বাহ্য প্রত্যক্ষ কয় প্রকার? দুই প্রকার, একটা নির্বিকল্পক, একটা সবিকল্পক। এবার আসলে নির্বিকল্পক আর সবিকল্পক, এই দুটো বিষয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কাকে বলে? দেখো, নির্বিকল্পক প্রত্যক্ষের ক্ষেত্রে আমরা একটা বিষয় লিখেছি যে ইন্দ্রিয় নির্দিষ্ট বিষয় বিশেষণ বর্জিত। তাহলে এখানে দেখা যাচ্ছে নির্বিকল্পক বলতে কী বোঝায়? নির্বিকল্পকে যদি ডেফিনেশন দেখি আমরা দেখি, তাহলে এইভাবে দেখি, নিষ্প্রকারকং জ্ঞানং নির্বিকল্পকম, অর্থাৎ নিষ্প্রকারক বিষয়ক যে জ্ঞান সেটা হচ্ছে নির্বিকল্পক। এটা আমরা যেহেতু লিখে নিয়েছি, তোমরা স্ক্রিনশট নিয়ে বা খাতায় লিখে নিতে পারো। আমরা এখানে একটু বুঝি আস্তে আস্তে বিষয়টা। তাহলে কি বললাম যে নির্বিকল্পক বলতে কী বোঝায়? নির্বিকল্পক বলতে বোঝাচ্ছে নিষ্প্রকারকং জ্ঞানং নির্বিকল্পকং। এখানে নির্বিকল্পক লিখে নাও, নির্বিকল্পক ডেফিনেশন কি বলছে? নিষ্প্রকারকং জ্ঞানং নির্বিকল্পকম, নিষ্প্রকারকং জ্ঞানং নির্বিকল্পকম। তাহলে এখানে অর্থাৎ নিষ্প্রকারক যে জ্ঞান তা হলো নির্বিকল্প প্রত্যক্ষ। এখন আমরা একটু বুঝবো এই বিষয়টা কি। এখানে মাথায় রাখতে হবে ইন্দ্রিয়, আমরা জানি ইন্দ্রিয় কয় প্রকার, সে আগের ক্লাসে আলোচনা করেছি। ইন্দ্রিয়ের সাথে যখন বিশেষণ বর্জিত জ্ঞান হবে, বিশেষণ সরি, ইন্দ্রিয়ের সাথে যখন বিশেষণ বর্জিত জ্ঞান হবে সেটা হচ্ছে নির্বিকল্প প্রত্যক্ষ। আচ্ছা, ইন্দ্রিয় মানে কি? আমরা ধরলাম চক্ষু ইন্দ্রিয়, তাহলে চক্ষুটাকে ধরলাম একটা ইন্দ্রিয়। চক্ষুর সাথে যখন আমার একটা কোনো বস্তুর জ্ঞান হচ্ছে, বস্তুর বা বিষয়ের সংযোগ হচ্ছে, বস্তু বা বিষয়ের সংযোগ হচ্ছে, বিষয়ের, বস্তু বা বিষয়ের সংযোগ হচ্ছে। ধরে নাও আমার সামনের দিকে একটি বস্তু আছে, তা আমি বললাম এটি একটি বস্তু। আমি বলছি না এটা একটা মার্কার পেন কি না, আমি এটা মার্কার পেন বলছি না, আমি বললাম এটি একটি বস্তু, এভাবে বললাম এটি একটি বস্তু। তাহলে আমি শুধু বললাম বস্তু বললাম, এখানে কোনো বস্তুটা আমি বিশেষণ বলছি না যে এটি মার্কার বা এটি সাদা মার্কার বা এটি একটি পেন, এই ধরনের কিন্তু কোনো শব্দ উল্লেখ করছি না। আমি শুধু বললাম এটি একটি বস্তু, অর্থাৎ এখানে কোনো বিশেষণ নেই, দোষ গুণ বলে কোনো শব্দ নেই। বিশেষ্য আর বিশেষণ বিষয়টা তো আমরা জানি। বিশেষ্য বলতে যখন নাম টাম বোঝাবে তখন বিশেষ্য, আর যখন বলছি এটা কোনো গুণ বলছি, এটি পেন, এটি সাদা পেন, এটি লাল পেন, এটি হলুদ পেন, তখন এই যে লাল হলুদ নীলের কথা বলছি সেগুলো হচ্ছে গিয়ে বিশেষণ। এটা আমরা নর্মাল জানি, এটা বলার কোনো কিছু নেই, তবুও বলে দিলাম। তাহলে ইন্দ্রিয়ের সাথে যখন বিশেষণ বর্জিত যে জ্ঞানটা উৎপাদন হবে, যখন আমি এটা বললাম এটি একটি বস্তু, এটি একটি বস্তু, বললাম না যে এটি একটি সাদা বস্তু বা এটি একটি লাল বস্তু বা এটি একটি কালো বস্তু, এটা হচ্ছে গিয়ে তোমার বিশেষণ বর্জিত জ্ঞান। কি দেখে বলছি? তাহলে চক্ষু ইন্দ্রিয়ের সাথে এই বস্তুটার একটা কি হচ্ছে, কন্ট্যাক্ট হচ্ছে, সংযোগ হচ্ছে, তারপরে আমি বলতে পারছি যে এটি একটি বস্তু। তাহলে এই ধরনের যখন তোমার মধ্যে নলেজ উৎপন্ন হচ্ছে, এটা হচ্ছে নির্বিকল্প প্রত্যক্ষ। আশা করি বুঝতে পেরেছো। এইটুকুই হচ্ছে বিষয়। তাহলে উদাহরণ হিসেবে আমরা বলতে পারি এটি একটি বস্তু, এটি একটি বস্তু, ব্যাস কমপ্লিট। এটা হচ্ছে নির্বিকল্প প্রত্যক্ষ। বুঝতে পেরেছো? তাহলে নিষ্প্রকারকং জ্ঞানং নির্বিকল্পকম, অর্থাৎ নিষ্প্রকারক যে জ্ঞান সেটা হচ্ছে নির্বিকল্প। নিষ্প্রকারক বলতে যেটা বিশেষণ বর্জিত জ্ঞান, অর্থাৎ চক্ষু ইন্দ্রিয়ের সাথে যখন একটা বস্তুর কি হচ্ছে সংযোগ তৈরি হচ্ছে এবং বলতে পারছি আমরা যে এটি একটি বস্তু, আমরা কখনো বলছি না বিশেষণযুক্ত নয়, বিশেষণ বর্জিত। বিশেষণ বিষয়টা কি সেটা বললাম। তাহলে বিশেষণ বর্জিত যখন একটা জ্ঞান উৎপন্ন হচ্ছে কোনো একটা বিষয়, কোনো একটা বিষয় সম্বন্ধে, কোনো একটা বস্তু সম্বন্ধে, সেটা হচ্ছে গিয়ে তোমার কি, সেটা হচ্ছে নির্বিকল্প প্রত্যক্ষ, যেখানে বিশেষণ থাকছে না। পরীক্ষা থাকতে পারে বিশেষণ বর্জিত জ্ঞান কি নির্বিকল্প প্রত্যক্ষ, সবিকল্প প্রত্যক্ষ, উভয় ঠিক না কোনোটি নয়। তাহলে কি লিখবে বলো তো? নির্বিকল্প প্রত্যক্ষের মধ্যে আমরা যদি চলে আসি, তাহলে নির্বিকল্প প্রত্যক্ষ হচ্ছে কি, একটা হচ্ছে বিশেষণ বর্জিত জ্ঞান। কি বর্জিত জ্ঞান? বিশেষণ বর্জিত জ্ঞান হচ্ছে নির্বিকল্প প্রত্যক্ষ। ওকে, এবার থাকলো আমাদের সবিকল্প প্রত্যক্ষ। তাহলে নির্বিকল্প প্রত্যক্ষ আর সবিকল্প প্রত্যক্ষের মধ্যে এই জিনিসটা কোনো কিছুই না। সবিকল্প প্রত্যক্ষ তোমরা নিজেই বলবে। তাহলে সবিকল্প প্রত্যক্ষ কোনটা? এখানে একটা সপ্রকারকং জ্ঞান, সপ্রকারকং জ্ঞানং সবিকল্পকম, সপ্রকারকং জ্ঞানং সবিকল্পকম। যেটা সপ্রকারক জ্ঞান সেটা হচ্ছে সবিকল্প জ্ঞান। সপ্রকারক বলতে কি বোঝায়? ওই যে একটু আগে বললাম বিশেষণ বর্জিত, তবে এটাতে কি থাকবে? বিশেষণ যুক্ত থাকবে। ইন্দ্রিয়, ইন্দ্রিয়তে থাকবে প্লাস বিষয়, বিষয়টা কেমন হবে? বিষয় বা বস্তুটা কেমন হবে? বিশেষণযুক্ত। কেমন হবে? বিশেষণ যুক্ত। অর্থাৎ যেখানে বিশেষণ থাকবে, আমি যদি বলি একটু আগে কি বললাম উদাহরণ হিসাবে, এটি একটি বস্তু। এবার আমি বললাম এটি একটি সাদা বস্তু, ব্যাস এটি একটি বস্তু, শুধু নির্বিকল্প প্রত্যক্ষ। যখনই সাদা লেগে গেল, সাদা মানে কি বিশেষণ যুক্ত হচ্ছে, সাদা মানে কি সাদা একটা বিশেষণ, ঠিক আছে। তাহলে যখনই বিশেষণ যুক্ত হয়েছে তখন এটার এই যে জ্ঞানটা উৎপন্ন হচ্ছে সেটা হচ্ছে সবিকল্প জ্ঞান। তাহলে নির্বিকল্প জ্ঞানের মধ্যে বিশেষণ রহিত একটা জ্ঞান, মানে বিশেষণহীন, বিশেষণ ছাড়া। আর সবিকল্প প্রত্যক্ষের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার এখানে বিশেষণ থাকছে, নির্বিকল্পকের ক্ষেত্রে বিশেষণ থাকবে না, বিশেষণ বর্জিত জ্ঞান উৎপন্ন হয়। কিন্তু সবিকল্প প্রত্যক্ষের ক্ষেত্রে কী হচ্ছে, বিশেষণ যুক্ত আমার কী হচ্ছে জ্ঞান উৎপন্ন হচ্ছে বা নলেজটা আর্ন হচ্ছে। ওকে, আমরা নলেজটাকে উপার্জন করছি বা উৎপন্ন হচ্ছে। তাহলে এটা হচ্ছে সবিকল্প প্রত্যক্ষ, ব্যাস that's it, আর কিচ্ছু নাই অধ্যায়টাতে। এখানে কী ছিল? এখানে ছিল যে নির্বিকল্পক আর সবিকল্পক প্রত্যক্ষ সম্বন্ধে একটা ধারণা, কেমন ধারণা? বেসিক ধারণা, ব্যাস এইটুকুই ছিল আমাদের ষষ্ঠ অধ্যায়ের বিষয়, আর কিচ্ছু নেই এখানে। তাহলে আমরা কী দেখলাম প্রথমে? যে প্রত্যক্ষ কয় প্রকার? প্রত্যক্ষ হচ্ছে দুই প্রকার, একটা লৌকিক প্রত্যক্ষ, একটা হচ্ছে অলৌকিক প্রত্যক্ষ, ঠিক আছে। লৌকিক প্রত্যক্ষ কয় প্রকার? লৌকিক প্রত্যক্ষ দুই প্রকার, বাহ্য প্রত্যক্ষ আর মানস প্রত্যক্ষ। এই বাহ্য প্রত্যক্ষের দুটো ভাগ, একটা হচ্ছে নির্বিকল্প প্রত্যক্ষ, একটা সবিকল্প প্রত্যক্ষ। নির্বিকল্প প্রত্যক্ষ কী বললাম? যেখানে বিশেষণ বর্জিত জ্ঞান থাকবে, যেখানে বিশেষণ থাকবে না, এবং এটি একটি বস্তু, সেটা হচ্ছে নির্বিকল্প প্রত্যক্ষ। আর সবিকল্প প্রত্যক্ষের ক্ষেত্রে ছিল সপ্রকারকং জ্ঞানং সবিকল্পকম, অর্থাৎ যেখানে বিশেষণযুক্ত জ্ঞান হবে সেটা হচ্ছে সবিকল্প প্রত্যক্ষ। যেমন আমরা বলছি এটি একটি সাদা বস্তু বা এটি একটি লাল বস্তু বা এটি একটি নীল বস্তু, এই ধরনের যখন উদাহরণগুলো পাবো সেটা হচ্ছে গিয়ে তোমার কি সবিকল্প প্রত্যক্ষ। বুঝতে পেরেছো? আমরা নেক্সট ক্লাস আমরা এটার উপর পরীক্ষা নিয়ে নেবো। নেক্সট ক্লাস হচ্ছে তোমার গিয়ে ওই ন্যায় দর্শনের যে অনুমান, অর্থাৎ আমাদের পরের অর্থাৎ সপ্তম অধ্যায়, সেটা আলোচনা করবো। ওকে, আজকের ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো না লাগে বলবে, সেইটুকু জায়গায় বোঝানোর চেষ্টা করবো। যে জায়গাগুলো বুঝতে পারছো না সেই জায়গাগুলো বুঝবে, হাবি জাবি পড়ে কোনো লাভ নেই, যেটা সিলেবাসে আছে সেই সিলেবাসটাকে আমরা কভার করবো। ওকে, তাহলে আমাদের এখানে যে যে বিষয়গুলো পড়ানো হচ্ছে এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন এবং পরিবেশবিদ্যা। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য 8509456622 এই নম্বরে তোমরা যুক্ত হতে পারো। তাছাড়া Abhisek Maitra যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানেও তোমরা তোমাদের ক্লাস রয়েছে, সেই ক্লাসে তোমরা কিন্তু যে ক্লাসগুলো পাবলিক করা হয়েছে সেই ক্লাসগুলো তোমরা দেখে নিতে পারো। আজকের ক্লাস কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে তাহলে নেক্সট ক্লাসের জন্য তোমরা অবশ্যই, আর গুগল মিটে অনেকে ক্লাসে যুক্ত হচ্ছে না, অবশ্যই যুক্ত হওয়ার চেষ্টা করো। অনেকে পরীক্ষা দিচ্ছে না, দেখলাম 2-3 জন পরীক্ষা দিচ্ছে, বাকিদেরকে কিন্তু পরীক্ষা দিতে হবে। এটা নয় যে কোনো কিছু ইজি নয়, আমাদের বিষয়টা যেমন বুঝতে হবে তেমন ঠিক অনুরূপভাবে আমাদেরকে কিন্তু ভালো রেজাল্ট করতে হবে। কারণ ভালো কলেজে ভর্তি হতে গেলে কিছু কিছু কলেজ রয়েছে যেখানে অ্যাডমিশন নেওয়ার জন্য কিন্তু ভালো রেজাল্টটাও দরকার। ওকে, অল the best, সকালে ভালো থেকো, পরের ক্লাসে দেখা হবে।